The Old Man and the Sea Ernest hemingway একটি উপন্যাস। আমরা এটি বাংলায় এটা সামারি পড়ব এবং এই উপন্যাসটি সম্পর্কে জানা আমাদের বিসিএস এবং অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো শুরু করা যাক। জেলে সান্তিয়াগোর দুর্ভাগ্য। পঁচাশি বছর বয়সী সান্তিয়াগো হাভানার উপকূলবর্তী অঞ্চলের এক মৎস্য শিকারী। সে বিপত্নীক, অর্থাৎ তার স্ত্রী বেঁচে নেই। সে একাকী বাস করে। সে বিগত চুরাশি দিন একটিও মাছ শিকার করতে পারেনি। তার একজন ছাত্র রয়েছে, তার নাম হচ্ছে মেনোলিন। সে সান্তিয়াগোর কাছে মাছ শিকার করা শেখে। ইদানিং তার বাবা মা তাকে অন্য কোনো ভাগ্যবান মাছ শিকারীর হয়ে কাজ করতে বলতেছে। যেহেতু সান্তিয়াগো নিজেই কোনো মাছ ধরতে পারছে না অনেক দিন ধরে, তারা ভাবে যে সান্তিয়াগোর ভাগ্য আসলে শেষ হয়ে গেছে। কিন্তু মেনোলিন নিজেও সান্তিয়াগোকে খুব পছন্দ করে এবং সেও বিশ্বাস করে যে সান্তিয়াগো একদিন ঠিক জয়ী হবে। সান্তিয়াগো মেনোলিনকে খুব আদর করে এবং মাছ ধরতে শেখায়। মেনোলিন সান্তিয়াগোকে ছাড়তে চায় না। রোজ তারা একত্রে মাছ ধরতে যায়। মেনোলিন সান্তিয়াগোর একটি নৌকাটি টেনে তীরে তুলতে সাহায্য করে এবং পরের দিন আবার সান্তিয়াগো যখন মাছ ধরার জন্য যায় তখন মাছ ধরতে উৎসাহ দেয়। মেনোলিন সান্তিয়াগোর সেবার কোনো কমতি রাখেনি। মেনোলিন তার খাবার এবং পোশাকের ব্যবস্থা পোশাকের ব্যবস্থাও করে যাচ্ছে। এর বিনিময়ে সে সান্তিয়াগোর কাছ থেকে কিংবদন্তি বেসবল খেলোয়াড়ের গল্প শোনে। সান্তিয়াগোর যৌবনকালে আফ্রিকায় অভিযানের ব্যাপারে জানতে পারে, কারণ সান্তিয়াগো যখন যুবক ছিল সেই সময়ে সে আফ্রিকায় বেশ কিছু অভিযানে যায়। প্রতি রাতে সান্তিয়াগো আফ্রিকার সমুদ্রের তটে সিংহদের হেঁটে বেড়ানোর স্বপ্ন দেখে। মেনোলিনের তাকে ঘুম থেকে ডেকে তোলে। মেনোলিন তাকে ঘুম থেকে ডেকে তোলে। মেনোলিন নৌকাটি পানিতে নামিয়ে দেয় এবং সান্তিয়াগো রোজকার মতো একা বেরিয়ে পড়ে সমুদ্রের নীড়ে। যদিও চুরাশিটি দিন ধরে সে মাছ ধরতে পারেনি, তবুও সে প্রত্যেক দিন ধৈর্যের সাথে মাছ ধরতে যায় এবং প্রতিদিনই ভাবে যে আজকে তার জন্য অবশ্যই কোনো মাছ রয়েছে এবং সে শিকার করতে পারবে। পঁচাশিতম দিন ভোরবেলায় মেনোলিন সান্তিয়াগোকে সমুদ্রে নৌকা ভাসাতে সাহায্য করে। সান্তিয়াগো সচরাচর যেখানে মাছ ধরত সেখান থেকে সে একটু পেরিয়ে গেল, কারণ এই জায়গাটিতে সে গত সপ্তাহে এসেছিল বড় মাছ পাবার আশায়, কিন্তু সে পায়নি। আজ তাই ভাগ্য সুপ্রসন্ন হবে এই ভেবে সে সামনে এগিয়ে চলে। বিকেলের দিকে সে একটি দশ পাউন্ডের টোনা শিকার করতে সক্ষম হয়।
তার সারাদিনের পরিশ্রম সার্থক হয়েছে ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলবার আগেই সে তার যে লাইনগুলো ফেলে ফেলেছিল মাছ ধরার, সেখানে কোনো মাছ ধরা পড়েছে এবং মাছ টান দিচ্ছে এটা সে টের পেল এবং সত্যি বিরাট এক মার্লিন মাছ তার হুকে বেঁধেছে। মাছটি এতই বড় যে সান্তিয়াগো কোনোভাবেই সেটাকে তুলতে পারছে না। মার্লিন তার ডিঙি নৌকাটিকে ধীরে ধীরে তীর থেকে আরো গভীরে নিয়ে যেতে লাগলো। অর্থাৎ সান্তিয়াগো কোনোভাবেই মাছটিকে বাগে আনতে পারছে না, বরং মাছটি এতটাই শক্তিশালী ছিল যে তার নৌকাটাই আরো সমুদ্রের দিকে টেনে নিয়ে যাচ্ছে। ধীরে ধীরে সূর্যাস্ত হয়ে গেল। এখনো পর্যন্ত সান্তিয়াগো মাছের সাথে লড়াই করে যাচ্ছে, কেউই হার মানছে না। সান্তিয়াগো যদিও সেরকম শক্তিশালী নয়, কিন্তু সে অতীতে অনেকবার মাছ ধরেছে তার যুবক বয়সে। এজন্য সে মাছ ধরার ক্ষেত্রে বেশ দক্ষ। মাছ ধরার কৌশল তার খুব ভালো করেই জানা আছে। এজন্য শক্তি কম থাকলেও সে মাছটিকে তার আয়ত্তে রেখেছে এখনো। সান্তিয়াগোর মনে হয় এরই মধ্যে মাছটির সাথে তার বন্ধুত্বপূর্ণ কোনো সম্পর্ক তৈরি হয়েছে, কারণ তারা একে অপরের জন্য একবারে পারফেক্ট প্রতিদ্বন্দ্বী ছিল। তো মাছটা যেমন শক্তিশালী এবং চালাক, ঠিক সেরকম সান্তিয়াগোও ধৈর্যশীল এবং দক্ষ। সে মাছটার জন্য করুণা বোধ করছে, আবার সহানুভূতিও বোধ করছে। তবে সে এটা অনুভব করছে যে যেভাবেই হোক তাকে মাছটি শিকার করতেই হবে, এবং সে যে চুরাশি দিন ধরে কোনো মাছ ধরতে পারেনি, এমন দুর্ভাগ্যজনক পরিস্থিতি থেকে তাকে বেরিয়ে আসতে হবে, কারণ সে ইতিমধ্যে অনেকের কাছ থেকে অনেক অপমান সহ্য করেছে। তার এখন একমাত্র লক্ষ্য হচ্ছে এই মার্লিন মাছটি শিকার করা। তাই সে অন্যান্য যে লাইনগুলোতে টোপ ফেলেছিল মাছ ধরার জন্য, সেগুলো সে ছিন্ন করে দিল এবং তার পুরো মনোযোগ দিল মার্লিন শিকার করার জন্য। এভাবেই সেদিন বিকালের পর রাতও শেষ হয়ে গেল, কিন্তু মাছটি এখনো সমানভাবে লড়াই করে যাচ্ছে সান্তিয়াগোর সাথে। পরদিন সকালে সূর্যোদয় হলো। মাছটি হঠাৎই প্রবল শক্তিতে ঝাঁকুনি দিল, অর্থাৎ এতক্ষণ সে একটু শান্ত ছিল, কিন্তু এবার ঝাঁকুনি দেওয়া শুরু করলো। হঠাৎ করেই হাতে ধরে থাকা লাইনে জোরে টান পড়ায় সান্তিয়াগোর হাত কিছুটা কেটে গেল। সে যখন তার কাটা হাত সামলাতে ব্যস্ত, তখনই সে দেখতে পেল যে মাছটি সমুদ্র থেকে উপরে লাফ দিয়েছে, ঠিক যেরকম ডলফিনকে লাফ দিতে দেখি আমরা। এক নজরে সে দেখতে পেল মাছটি অনেক বড় আকারের। এরকম মাছ তো কখনো ধরা তো দূরের কথা, সে এত বড় মার্লিন মাছ চোখেও দেখেনি। সে তার পুরো মনোযোগ আবার স্থির করলো এবং পুরো দমে লাইনটি ধরে রাখলো, কারণ মাছটিকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। সান্তিয়াগো প্রার্থনা করতে থাকে যেন সে এই মাছটি মারতে অবশ্যই সফল হয়।
মাছটি শক্তিশালী হওয়ায় সে নিজেও এক ধরনের মানসিক শক্তি পাচ্ছে যে এরকম মাছ তো কেউ কখনো দেখেনি। সে ভাবতে থাকে, যদি তার জায়গায় নায়ক জো ডিমেগিও থাকতো তাহলে সে কি করত। এখানে জো ডিমেগিও হচ্ছে একজন বেসবল প্লেয়ার। সে তার দলকে অনেকবার অনেক শিরোপা জিতিয়েছে। যদিও সে সময় ইনজুরিতে পড়তে হয়েছে, অনেকবার আহত হতে হয়েছে, তবুও সে কখনো খেলা ছাড়েনি এবং তার দলের জন্য সবসময় লড়াই করে গেছে। তার কথা চিন্তা করে বৃদ্ধ সান্তিয়াগো আবার মানসিক শক্তি ফিরে পেল। দ্বিতীয় দিন সূর্য অস্ত যাবার উপক্রম হলো, অর্থাৎ দ্বিতীয় দিনও শেষ হয়ে গেল। সে আবার একটা ছোট লাইন ফেলল। এবার সে একটা ডলফিন শিকার করতে পারল, কারণ সে এতদিনের খাবার নিয়ে আসেনি। সে ভেবেছিল সন্ধ্যায় ফিরে যাবে, কিন্তু মাছটার জন্য সে যেতে পারেনি এবং ডলফিন শিকার করায় তাকে আপাতত অভুক্ত থাকতে হচ্ছে না। সে ডলফিন খেয়ে রাত পার করবে। এদিকে মাছটা লাইনের সাথে তখনও রয়েছে, একটু একটু করে লড়ে যাচ্ছে সে। সেটা যখন কিছুটা শান্ত হলো তখন কয়েক ঘন্টা সান্তিয়াগো বিশ্রাম নিয়ে নিল। তার ঘুমটা আবার ভেঙে গেল মার্লিন মাছটি যখন লাফালাফি করছিল। হুক থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য তুমুল লড়াই করছে মাছটি এবং এবারেও মার্লিন মাছের টানে তার হাত কয়েক জায়গায় আবার কেটে গেল, কিন্তু সান্তিয়াগো নাছোড়বান্দার মতো লেগেই রইল। এবার মার্লিন মাছটি অনেকটাই কাছে চলে এসেছে। মাছটি তার নৌকার চারদিকে ঘুরতে থাকলো। এদিকে টানা কয়েকদিন ধরে মাছের সাথে লড়াই করার জন্য প্রবীণ সান্তিয়াগো তখন ঘুমে আর ক্লান্তিতে জর্জরিত। সাধারণত খরস্রোতা নদী বা সমুদ্রে মাছ ধরার জন্য লাইনের সাথে লাগানোর পরেই মাছটির সাথে এভাবেই অনেকক্ষণ ধরে লেগে থাকতে হয় এবং মাছটি ক্লান্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়। ঠিক সেরকমটাই করছে বুড়ো সান্তিয়াগো। তবে এবার মাছটি যখন নৌকার কাছে চলে আসে, সে তার হারপুন ব্যবহার করার জন্য প্রস্তুত হয় এবং সে মাছটিকে মেরে ফেলল। অর্থাৎ মাছটি যখন উপরে উঠে এসেছে, সে হারপুন নিক্ষেপ করে মাছটা শিকার করে নিল। যখন সে মাছটিকে মারার পর খুব কাছে নিয়ে এলো, মাছটা এতটাই বড় ছিল যে মাছটিকে নৌকায় তোলা যাচ্ছিল না। তাই সান্তিয়াগো অত বড় ভারী মাছটাকে নৌকার এক পাশে ভালোভাবে বেঁধে নিল। অর্থাৎ মাছটি তখনও পানিতেই রয়েছে, তবে এবার সে মাছটিকে নৌকার সাথে বেঁধে দিয়েছে। এরপর সে যাত্রা করল কিউবার উদ্দেশ্যে বাড়ি ফিরে আসার জন্য। মৃত মাছটির রক্তের গন্ধ পেয়ে সমুদ্র থেকে অনেক বড় বড় দুইটি হাঙর এসে নৌকাকে ঘিরে ধরল। সান্তিয়াগো অনেক কষ্টে একটি হাঙ্গরকে হত্যা করল তার হারপুন দিয়ে বাড়ি দিয়ে। তখন অন্য হাঙ্গরটি চলে গেল, কিন্তু সান্তিয়াগো অভিজ্ঞ নাবিক, তাই সে বিপদ বুঝতে পারল। সে বুঝতে পারল সামনে আরো অনেক হাঙর দল বেঁধে আসছে। এদিকে দুর্ভাগ্যজনকভাবে মাছ শিকার করার হারপুন তার হাত থেকে পড়ে গিয়েছিল।
এরপর মাছের গন্ধে মাছের রক্তের গন্ধ পেয়ে অনেকগুলো হাঙর চলে আসলো। তারা মৃত মার্লিন মাছটির দেহটি ছিঁড়ে খুবলে খেতে লাগলো। সান্তিয়াগো প্রাণপণ চেষ্টা করতে লাগলো ওগুলোকে থামানোর জন্য। তার কাছে আরও বেশ কিছু হারপুন ছিল, সেগুলো দিয়ে সে হাঙরগুলোকে মারতে লাগলো এবং বেশ কিছু হাঙর মারা গেল এবং কিছু পালিয়ে গেল। কিন্তু দেখা গেল যে মাছটির গায়ে তখন আর কোনো কিছু বাকি নেই, শুধুমাত্র কাঁটা ছাড়া, এবং লেজের কিছু অংশ বাকি রয়েছে। ঠিক সেভাবেই সারা রাত এভাবে লড়াই করার পর সান্তিয়াগো যখন সমুদ্রের তীরে পৌঁছালো, ততক্ষণে সবাই ঘুমোচ্ছে। সে কোনো মতে তার নৌকার মাস্তুল নিয়ে ঘরে চলল। এখানে সে যে নৌকাটির মাস্তুল নিয়ে যাচ্ছে, সেই মাস্তুলটি দেখতে অনেকটা ক্রসের মতো। মার্লিন মাছটির কঙ্কাল তখনও নৌকার সাথে বাঁধা বন্দরেই পড়ে রইল। পরদিন সকালে মেনোলিন সান্তিয়াগোর বাড়িতে গেল। তার বাড়ির বাইরে অনেক মানুষের জটলা। সকলেই সে বড় মার্লিন মাছটি দেখে বিস্মিত। তারা জীবনে কখনোই এত বড় মার্লিন দেখেনি। তারা জড়ো হয়েছে সান্তিয়াগোর সাফল্য দেখে তাকে অভিনন্দন জানানোর জন্য। মেনোলিন সান্তিয়াগোর জন্য কফি বানিয়ে নিয়ে এসেছিল। বুড়ো সান্তিয়াগোকে বাড়িতে ফিরতে দেখে সে অনেক আনন্দে উচ্ছ্বসিত হয়। আবার সান্তিয়াগোর হাত কেটে যাওয়ার কারণে তার শারীরিক অবস্থা দেখে মেনোলিন অনেকক্ষণ কাঁদলেও বটে। সান্তিয়াগোর ঘুম ভাঙলে মেনোলিন তাকে বলে, তার বাবা মা আর যাই বলুক না কেন, সে এখন থেকে সান্তিয়াগোর সাথে মাছ ধরতে যাবে। এদিকে একদল পর্যটক মার্লিনের কঙ্কাল দেখে সেটাকে হাঙরের কঙ্কাল ভেবে ভুল করল। প্রবীণ মাছ শিকারী ততক্ষণে আবার মেনোলিনের দৃষ্টির সম্মুখে ঘুমের ঘোরে চলে যায় এবং সে স্বপ্নে আবার সিংহগুলোকে দেখতে পাচ্ছে। আমরা জানি, যখন সে মাছ ধরতে যাওয়ার আগে তার যুবক বয়সের সময়গুলোর কথা চিন্তা করছিল, সে তখন তার অভিযানের সিংহের কথা বারবার মনে করেছিল। ঠিক এখন আবার সে স্বপ্নে সিংহগুলোকে দেখতে পাচ্ছে, যেটা তাকে তার যৌবনের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। হয়তো সেও এরকম শক্তিশালী ছিল এবং সে শক্তিশালী একটা মাছ ধরতে পেরেছে। যদিও মাছটির দেহাবশেষ এর কিছুই বাকি নেই, কিন্তু সে আসলে গর্বিত এবং হয়তো এই মাছটি শিকারের মধ্য দিয়েই তার সে দীর্ঘদিন ধরে মাছ শিকার হচ্ছিল না, সে অবস্থাটা কেটে গেল এবং এভাবেই এই নোভেলটিও শেষ হয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা। আপনারা যদি এ ধরনের গল্প আরও শুনতে চান
তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।